আমরা আজকে কৃষ্ণকে ভুলে গেছি, কৃষ্ণকে ভগবান মানি না। কারণ কি? আমাদের এই শাস্ত্রে পেয়েছি তেত্রিশ কোটি দেবতা, শুনলেই আমরা সনাতন ধর্মী মানুষরা ভয় পাই। কিন্তু আমাদের শাস্ত্রগুলো কি ছিল? সংস্কৃত। কোটি ভাষাটা হলো সংস্কৃত। আমাদের তেত্রিশ প্রকারের দেবতা আছে। তাই দেবতা ভগবান শ্রীকৃষ্ণ কেন বানালেন? আজকে দেখবেন জড়জাগতিক ভাবে যদি আপনারা বিচার করেন, যখন একটা দেশের প্রধানমন্ত্রী হয় তখন কি হয়? সেখানে স্বাস্থ্যমন্ত্রী থাকে, সেখানে আপনার শিক্ষামন্ত্রী থাকে, বস্ত্রমন্ত্রী থাকে, সমবায় মন্ত্রী থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী থাকে, বিভিন্ন মন্ত্রীগুলো থাকে। কেন থাকে? যে প্রধানমন্ত্রী যাতে সুষ্ঠুভাবে তার ক্যাবিনেটটা গঠন করে দেশটাকে পরিচালনা করতে পারে, কারণ একা পারবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ এরকম তার লীলা বিলাস করার জন্য এই বিভিন্ন দেবদেবীকে এক একটা কি করেছে? পাওয়ার দিয়ে রেখেছে। ইন্দ্রকে দিয়েছে বৃষ্টির জন্য, পবন দেবকে হাওয়ার জন্য, সরস্বতী মাকে বিদ্যার জন্য, গণেশকে দিয়েছে লেখার জন্য, ইত্যাদি ইত্যাদি। তাই আমরা যদি সরাসরি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবায় ব্রতী হতে পারি, তাহলে এই যে তেত্রিশ কোটি দেবতা, যাদের নাম শুনলেই আমরা ভয় পাই, সমস্ত দেব দেবী এমনি খুশি হয়ে যায় ভক্তরা মাতাজিরা। তার বাস্তবতা কোথায়? আপনারা দেখবেন, আপনারা কি গাছের সমস্ত ডালপালায় জল দিতে হয়, না একটা গাছের গোড়ায় জল দিলে চলে? একটা গাছের গোড়ায় জল দিলে চলে, তাহলে সমস্ত গাছ পুষ্টি পায়। তাই গোড়াটাকে, এই যে গোড়া শিরদাঁড়া, সেটা হলো ভগবান। ভগবান শ্রীকৃষ্ণের যদি সেবা করতে পারেন তাহলে সমস্ত দেব দেবী এমনি খুশি হবে। আপনি ভাববেন না যে বাড়িতে সরস্বতী পূজা না করলে আমার ছেলে মেয়েটা মনে হয় শিক্ষিত হবে না, আমার ছেলে মেয়েটা মনে হয় ক্লাস সিক্স থেকে সেভেনে উঠতে পারবে না, আমার ছেলে মনে হয় মাধ্যমিক পরীক্ষায় ফেল করবে। না, ভগবান সেটা শাস্ত্র বলেনি। আপনি ভাববেন না যে গণেশ পূজা না করলে আপনার দোকানে বিক্রি হবে না। আপনি করুন, আপনি আসল জায়গায় জল দিন, আসল জায়গায় পূজা করুন, আসল জায়গায় সেবা করুন, তবে কিন্তু আপনি এই সংসার জীবনে ভাই বন্ধু আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আপনারা ভালো থাকতে পারবেন। আজকে আমরা কেউ ভালো নেই। কেন ভালো নেই? আমরা জানি না যে আমি কে, আমি কোথা থেকে এসেছি, কি করা আমার কর্তব্য। তাই তিনটে জিনিস আমাদেরকে কে শিখিয়েছেন? iskcon শিখিয়েছেন। যিনি সত্তর বছর বয়সে আমেরিকায় গিয়ে এই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রতিষ্ঠা করলেন, তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন যে চারটে জিনিস প্রত্যেকটা মানুষকে বর্জন করা উচিত। যে চারটে জিনিস আজকে সমগ্র পৃথিবীর যুব সমাজ থেকে শুরু করে সবাইকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে, সেগুলো কি? এক হলো আমিষ আহার। আজকে দেখবেন এত শত্রুতা ভাব কেন আমাদের মধ্যে, এত হিংস্রতা কেন?
যে জীব মাংস বা আমিষ গ্রহণ করবে সে জীবের মধ্যে হিংস্রতা বেশি থাকবে। আপনারা দেখেন কুকুর, বিড়াল, বাঘ, সিংহ, এরা মাংস খায়, খাবার এদের মাংস, মানুষের খাবার মাংস নয়। যার কারণে আমাদের মধ্যে একটা হিংস্রতা চলে এসছে। তাই iskcon prabhupada শিখিয়েছে গৌড়ীয় ভাবধারায় যে মহাপ্রভু আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন সেটা আজকে চারিদিকে প্রচার করেছেন। তাই আমাদেরকে আমিষ বর্জন করতে বলছে। তাই iskcon এর সাথে যারা জড়িত আছে, দীক্ষিত ভক্ত বা যারা iskcon কে ভালোবাসে, তারা কখনো আমিষ আহার করে না। দ্বিতীয় হলো দ্রুতক্রীড়া, তাস, পাশা, জুয়া, ইভেন লটারি কাটা। আজ দেখবেন সংসার চালাতে কষ্ট হচ্ছে, আপনার একটি সন্তান, তাকে লেখাপড়া শেখাতে কষ্ট হচ্ছে, কিন্তু সকাল থেকে রাত্রি দেখবেন লটারির দোকানে লটারি কাটার লাইন পড়ে গেছে। তাই দ্রুতক্রীড়া বন্ধ করতে হবে। আপনি ভাবছেন অল্প দিনে বড়লোক হবে, না। আমরা মাতৃগর্ভ থেকে যখন পৃথিবীতে এসেছি, আমরা কিছু নিয়ে এসেছি, ভাগ্য নিয়ে এসেছি আমরা। তাই কর্মের মাধ্যমে সে ভাগ্যকে খুলতে হবে। কখনো পরিশ্রম না করলে আপনার ভাগ্য খুলবে না ভক্তরা মাতাজিরা। আর দ্বিতীয় হলো সমস্ত প্রকার নেশা, যে প্রকার নেশা আছে, হ্যাঁ, মদ, বিড়ি, সিগারেট এবং চা, শাস্ত্রে বলছে এইসব বন্ধ করতে হবে। কারণ কি, নেশা এমন একটা জিনিস, নেশায় থাকে না দিশা, মানুষ বলে না। আজকে দেখবেন আপনি যখন বারোটা একটায় বা সকালবেলা ভোরবেলা বেরোবেন, অনেক জায়গায় রাস্তায় দেখবেন চিৎপটাং হয়ে পশুর মতো পড়ে থাকে আজকে মানুষগুলো নেশার কারণে ভক্তার মাতাজিরা। তাই iskcon prabhupada বলেছে সেই নেশা আপনাদেরকে বন্ধ করতে হবে। আর লাস্টে যেটা আজকে খুব জঘন্য, আপনারা কেউ কথাগুলো খারাপ মাইন্ডে নেবেন না, বাস্তব কথা আপনাদের অপ্রিয় হলো সেটা সবাইকে মানতে হয়, আমাকে মানতে হয়েছে, আপনারা মানবেন। বিবাহ বহির্ভূত সম্পর্ক, নিজের ঘরে সুন্দর স্ত্রী থাকতে অন্য স্ত্রীর প্রতি আমার লোভ হয়ে যাচ্ছে। আমাদের iskcon বলছে এইসব বন্ধ করতে হবে, তবেই তুমি জগৎ সংসারে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর সেবা করে তুমি ভালো থাকতে পারবে ভক্তরা মাতাজিরা। তাই আমরা এই কলিযুগে শাস্ত্র পেয়েছি, ভগবান শ্রীকৃষ্ণকে কত সহজ আমরা সেবা করতে পারি, এটা কোনো যুগে ছিল না। এই যে শাস্ত্র আমরা আজকে এই ভগবত ধামে গোবিন্দপুর বাড়িতে প্রচার করছি, যে ভাগবতীয় কথাগুলো আপনাদেরকে শ্রবণ করাচ্ছি, এটা কি হিসেবে ছিল? শ্রুতি হিসেবে ছিল। গুরুদেবরা তার শিষ্যদেরকে দান করতেন, শিষ্যরা তার শিষ্যদেরকে সেই জ্ঞান দান করতেন, হাওয়ায় ভেসে বেড়াতো, মানুষের ব্রেনে রাখতে হতো। কিন্তু ভগবান দেখলেন কত কৃপালু কলিযুগের মানুষের জন্য, তিনি দ্বাপর যুগে এই কলিযুগে মুক্তির পথ তিনি দিয়ে গেছেন। তিনি তাই শ্রীল ব্যাসদেব, যিনি সপ্তাবেশ অবতার, তিনি সবকিছু লিখেছেন, আঠারোটা পুরাণ লিখেছেন, একশো আটটা উপনিষদ লিখেছেন, বাল্মীকি মুনির যে রামায়ণ সেটা শ্রুতি হিসেবে ছিল সেটা তিনি পাণ্ডুলিপি করেছেন, ভাগবত দিয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবত গীতা তিনি আমাদেরকে শাস্ত্র দিয়েছেন।
এই শাস্ত্র আমরা এত সুন্দরভাবে পেয়েও আজকে আমরা ভগবানের সেবায় ব্রতী হতে পারছি না। যদি সত্যিকার অর্থে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকতো, তাহলে আজকে এই গোবিন্দ প্রভুর বাড়িতে একটা সুন্দর দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিনে এখানে ভক্ত সমাগম হাজার হাজার লক্ষ লক্ষ ভক্ত হতো। হ্যাঁ, আপনারা বসার কোনো স্থান দিতে পারছেন না, নেই, ধর্ম হারিয়ে গেছে, মানুষের হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা নেই, যার কারণে আমরা আজকে ভালো নেই। কিন্তু আমরা তাও ভালো থাকতে চাচ্ছি। সবকিছু কিন্তু আমার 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 করে যাচ্ছি। আমার চারটে বাড়ি আছে, আমার চারটে গাড়ি আছে, আমার ছেলে ডাক্তার, আমার ছেলে ব্যারিস্টার, আমার ছেলে ইঞ্জিনিয়ার। আমরা কি বলছি? আমার। কিন্তু একবারও কি ভেবেছেন ভক্তরা মাতাজিরা আপনি কার? কেউ এখানে ভেবেছেন? শুধু ভাবলেন আমার সুন্দর দোকান, আমার সুন্দর মন্দির, আমার বাড়ির সামনে সুন্দর রাস্তা, বৃষ্টি পড়ে যখন টিপি টিপি করে আমার বাড়ির সামনে সুন্দর বারান্দা, আমি তা অনুভব করি। কিন্তু একটিবার ভাবলাম না, সেই জন্মের পর থেকে তিন মাতা একসাথে হয়ে গেল, সত্তর আশি বছর বয়স হয়ে গেল, কিন্তু এখনো ভাবলাম না যে আমি কার, যে আমি কে, আমি কোথা থেকে এসেছি এবং কি করা আমার কর্তব্য। ভক্তরা মাতাজিরা, এগুলো কেউ বলবে না আপনাদের। অনেক ভাগবত পাঠক আসবে, শাস্ত্রীয় কথা বলে যাবে, কিন্তু আমি যেখানে যাই সেখানে আমার গুরুদেব, আমাদের রাম ঠাকুর, আমাদের prabhupada এবং গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী আঠারো অধ্যায় সাতশো শ্লোকে যে জীবন গঠন করে দেয়, সে জীবন গঠন করার জন্য আমি সবাইকে সেটাই বলি, আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আপনি যেই কর্মই করছেন ধর্মপথে আসুন, ভগবানের সেবায় ব্রতী হন। ভক্তরা মাতাজিরা, আমিও বিভিন্ন কর্মের সাথে জড়িত আছি, কর্মের পাশাপাশি আমি বিনা স্বার্থে ধর্ম প্রচার করছি, এটা আমার ভগবান শ্রীকৃষ্ণ কৃপা করেছে বলে। তাই ভগবান শ্রীকৃষ্ণের এই শুভ জন্মাষ্টমীতে যে আমাকে এই গোবিন্দপুর বাড়িতে এত সুন্দর একটা আসর দিয়েছেন, এটা আমার এই জন্মের কর্মের ফল নয়। যারা এই ভগবত ধামে আসতে পেরেছেন তাদেরও এই জন্মের কর্মফল নয়। যদি কর্মের ফল হতো তাহলে এখানে আসতো। এটা আমাদের পূর্বজন্মের কোন স্বীকৃতি ছিল। পূর্বজন্মের স্বীকৃতি না থাকলে শাস্ত্রে বলেছে যে এই কলিযুগে কেউ কৃষ্ণ ভক্ত হতে পারে না ভক্তরা মাতাজিরা। তাই আপনাদের চরণে আমার প্রণতি নিবেদন, আপনার বাড়ির কোন সন্তান যদি একটু কৃষ্ণ ভক্ত হতে চায়, যদি কোনো iskcon এর সাথে জড়িত হতে চায়, যদি রাধা কৃষ্ণের সেবায় ব্রতী হতে চায়, তাদেরকে আপনারা দয়া করে বাধা দেবেন না। আজকে কি হবে, কলকাতার বড় বিশ্ববিদ্যালয়ের ছেলেকে লেখাপড়া শিখিয়ে যত শিক্ষিত হয়েছে, সেই শিক্ষিত বাবা মা গুলো আজকে দেখেন বৃদ্ধাশ্রমে বসে কষ্ট পাচ্ছে। আমি কয়েকদিন আগে কলকাতায় একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম, একটা মা আমাকে ধরে কেঁদে বলছে, বাবু আমার মনে খুব কষ্ট। তা আমি ভাবলাম হয়তো গরিব, অর্থ অভাব, হ্যাঁ তার জন্যই হয়তো তিনি বৃদ্ধাশ্রম আছেন। তাই বললাম, মা তোমার মনে কেন কষ্ট একটু আমাকে বলো, যদি আমি আমার এই সামান্য কিছুর বিনিময়ে তোমার এই কষ্ট দূর করতে পারি, কারণ আমার তো করার ক্ষমতা নেই। ভগবান যদি আমাকে কৃপা করে তবেই আমার করার ক্ষমতা আছে, আমাদের কারো কোনো ক্ষমতা নেই ভক্তরা মাতাজিরা। কারণ ভগবানের ইশারা ছাড়া একটা গাছের পাতা নড়ার ক্ষমতা নেই। তাই শাস্ত্র বলছে এত আরাম আয়েসে সবকিছু খাট পালং, এখন গরমকাল এসিতে ঘুমালেন, দুটো তিনটে একটা পায়ের কাছে, একটা বডির কাছে, একটা মাথার কাছে ফ্যান লাগিয়ে ঘুমালেন। হরিবল, যদি আপনার ঘুম ভাঙে তবেই হবে আপনার জীবনের সকাল, আর যদি আপনার ঘুম ভাঙে, ঘুম না ভাঙে ভক্তরা মাতাজিরা, আপনার হবে জীবনে পরকাল। তাই আসুন না। তাই সে বৃদ্ধ মা চোখে আমাকে ধরিয়ে কাঁদছে আরো। তাই বললাম কি হয়েছে বলো? বলে আমি কত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম, তার বাবা ছোট বয়সে মারা গেছে যখন সন্তান ছোট ছিল। সেই বাবা একটা চাকরি করতো ভালো, সেই পেনশন তুলে মা সন্তানকে মানুষ করিয়েছে। তাই বললাম কি হয়েছে? বলছে ও আমাকে এখন ছেড়ে আমেরিকায় থাকে ভক্তরা মাতাজিরা। তো সেই সন্তান মানুষ করে কি হবে যে সন্তান আপনি বৃদ্ধ বয়সে পেলেন না? আপনার যখন যৌবনের তারুণ্য ছিল, আপনার শরীরে যখন শক্তি ছিল, তখন আপনি সন্তানকে কষ্ট পিষ্ট করে মানুষ করলেন, কিন্তু আপনার শরীরে যখন শক্তি কমে গেল, আপনার ছেলেটা পাশে নেই, মেয়েটা পাশে নেই, এই সন্তান শিক্ষিত করে লাভ নেই। তাই আপনার সন্তানকে শিক্ষিত করছেন করেন, কোনো অসুবিধা নেই। এটা আধুনিক যুগ, পাশ্চাত্যের সাথে আমাদেরকে তাল মিলিয়ে চলতে হবে, কিন্তু তার সাথে সাথে আপনি ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞানটা যদি একটু ইনপুট করে দিতে পারেন, তবে সে জানতে পারবে তার জীবনটাকে কি করে পরিচালিত করবে ভক্তরা মাতাজি। আজকে দেখবেন আপনারা যখন একটা দোকান থেকে কোনো ইলেকট্রিক মেশিন কিনবেন, এসি কিনবেন, ফ্রিজ কিনবেন বা ওয়াশিং মেশিন কিনবেন, যাই কিনবেন, একটা ম্যানুয়াল বই দেয়, সে বইটায় লেখা থাকে এই মেশিনটা আপনারা কি করে পরিচালিত করবেন। তাই তদ্রূপ এই দুর্লভ মানব জীবনটাকে আমরা কি করে পরিচালিত করব সেটা আমাদেরকে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতার আঠারো অধ্যায় সাতশো শ্লোকে তিনি বিষাদ যুগ থেকে শুরু করে মোক্ষদা যুগে সুন্দর করে লিপিবদ্ধ করে দিয়ে গেছেন। তাই আসুন এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে শ্রীমদ্ ভগবদ গীতা অন্তত আপনারা পড়ুন, তাহলেই আপনার যদি ছেলেটা শিক্ষিত হয় আপনাকে কখনো অবজ্ঞা করবে না, আপনাকে কখনো শত বিপদে ফেলে কোথাও সে যাবে না। কারণ এখন তো সবারই একটা ছেলে মেয়ে, মেয়ে বিয়ে দিলে মা বাবা একা, আর ছেলে চাকরি করলে বয়স্ক বাবা মা বাড়িতে একা। তাই একা থেকে থেকে জীবনটা আরো হয়ে যাচ্ছে দুঃখের ভক্তরা মাতাজিরা। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে আমাকে নিয়ে থাকে আমি তাকে আরো জ্ঞান দেই যে আমাকে আরো কি করে সে সেবা করতে পারবে। কারণ কি, আমাদের এই মনটা হলো চিন্তামণি, আপনি যেই চিন্তা করবেন সেই চিন্তাই হবে। একটা চোর যখন চুরি করে তখন সে কিন্তু ভগবানকে ডাকে, একটা সাধু যখন সে ভগবানের সেবা করে সেও ভগবানকে ডাকে। তা আপনারা এবার বলুন তো ভগবান কাকে বাঁচাবে? চোরকে কি বাঁচাবে? চোরকে কি করে প্রথম দু একবার বাঁচাবে, কারণ কি তাকে চুরির দিকে আরো ঠেলে দেবে। চিন্তামণি মন, আপনি যেদিকে ঘোরাবেন সেদিকেই ভগবান আপনাকে আরো ঠেলে দেবে। তাই একদিন, দুই দিন, তিন দিন, চার দিনের দিন চোর ধরা পড়ে গণপিটুনিতে মারা যায়, আর না হলে চিরদিন জেলখানায়। আর সাধু কি করে? প্রথম ভগবানের শাস্ত্র পড়তে পারে না, সাধু সঙ্গ করে, বৈষ্ণব সঙ্গ করে, শাস্ত্র অধ্যয়ন করে, ভগবানের সেবা করে আস্তে আস্তে কি হয়, সে গুরুদেব হতে পারে। একটা স্টুডেন্ট কি চিরকাল স্টুডেন্ট থাকে? আপনারা বলুন তো, এই স্টুডেন্টরা একসময় শিক্ষক হয়। তাই এরকম ধর্ম প্রচার করতে করতে যারা ধর্ম প্রচারক হবে তারাও এক সময় সমাজে গুরুদেব হবে, শাস্ত্রে বলে গেছে। তাই মহাপ্রভু বলে গেছেন আমাদেরকে, জাতি প্রথা ভেদ করে গেছেন। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে চারটে জাতি ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিন্তু কলিযুগে নেই। কলিযুগে পুরো লেভেল, ট্রেন লাইন দেখেছেন তো, লেভেল কোচিং, একদম ট্রেন লাইন কেমন সমান্তরালভাবে চলাফেরা করে। তাই কলিযুগের মানুষ জীবনকে সরল করে দিয়েছে। মহাপ্রভু বলে গেছেন যে কিবা বিপ্র কিবা নেশি শূদ্র কেন নয়, যে জনে কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। বলছে কি, যে ব্রাহ্মণ সন্ন্যাসী হলেই শুধু গুরুদেব হবে না, যদি সে নিচু কুলে হয়, জবন কুলে হয়, যদি সে হৃদয়ে সত্যিকার অর্থে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা থাকে, সেও গুরুদেব হবে। তাই জগৎগুরু হয়েছেন এসি ভক্তিবেদান্ত স্বামী prabhupada অভয় চরণ দে কায়স্থ পরিবারের, যিনি আজকে সারা পৃথিবীকে কৃষ্ণ ভক্তে তৈরি করেছেন। ভক্তরা মাতাজিরা, আপনারা দেখেন না টিভি খুললে, মোবাইল ফোন করলে যে আমেরিকা রাজপথে হরিনাম সংকীর্তন হচ্ছে, অস্ট্রেলিয়া হচ্ছে, রাশিয়া হচ্ছে, সৌদি আরব হচ্ছে, পাকিস্তানে হচ্ছে, ভারতে তো হচ্ছে।